আমার খারাপ লাগে এই বয়সে অনেক ছেলেপেলেরা খেলাধুলা করে, খেলাধুলা করতে পারি না আমার ফ্যামিলিকে চালানোর জন্য। নো প্রেম নো চাকা, ঝালমুড়ি খাবো একা একা। সে এই দোকানে চাকরি করি আমার ফ্যামিলিকে চালানোর জন্য। পড়াশোনা করি না ফ্যামিলির জন্য, ফ্যামিলি চালানোর জন্য পড়াশোনা আর কি করি না। নো প্রেম নো চাকা, I am only একা, সিঙ্গেল লাইফ is জাকানাকা। ঝালমুড়ি, ডিম মুড়ি, ছোলা মুড়ি, অনেক জাতের মুড়ি, এই যে গিলা কলিজা, গরুর চামড়া, বট চামড়া, ঘিলা কলিজা সব কিছু দেওয়া মুড়ি মাখানো হয়। দোকান না এটা, আমি হচ্ছে চাকরি করি এনে। ফ্যামিলির অর্থ সম্পদের দিক দিয়া মানে আমার একটু অভাব, তার এই জন্য আমি একটু চাকরি করি এনে। পড়াশোনা করতাম, এখন আর করি না। পড়াশোনা করি না ফ্যামিলির জন্য, ফ্যামিলি চালানোর জন্য পড়াশোনা আর কি করি না। আমার নাম মোহাম্মদ জাহিদ। আমি এই বয়সে এই দোকানে চাকরি করি আমার ফ্যামিলিকে চালানোর জন্য। এখানে বেতন পাই ৮,০০০ টাকা। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার সংসার চলে, আমার ফ্যামিলিকে চালানোর জন্য। আমার খারাপ লাগে এই বয়সে অনেক ছেলেপেলেরা খেলাধুলা করে, আমি খেলাধুলা করতে পারি না আমার ফ্যামিলিকে চালানোর জন্য। ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী সময় বড় হলে ইনশাল্লাহ এই ব্যবসা করার নিয়ত আছে ইনশাল্লাহ। যে এখানে বেতন পাই এই টাকা দিয়ে জমায়ে ফ্যামিলিকে চালাই এবং পাশাপাশি আমি সঞ্চয় করি, পাশাপাশি আবার টাকা কিছু রাখি নিজের জন্য, খরচের জন্য। আবার সামনে বড় হলে নিজে ব্যবসা করার নিয়ত আছে ইনশাল্লাহ। তো আর পড়াশোনা করতে পারবো না, পড়াশোনা তো আমার চলে গেছে। আমি যে আমার নিজের টাকা দিয়ে সংসারটা চালাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো লাগে। যারা বেকার আছে তারা অল্প কিছু টাকা নিয়ে এই ব্যবসাটা করুক, এই ব্যবসা অনেক আলহামদুলিল্লাহ লাভ আছে। কোনো দিন সব সময় তো সমান বেচা কেনা হয় না, কোনো দিন ৫০০, ১,০০০, ৩,০০০ লোকজন, শুক্রবার শনিবার লোকজন আসে, এই সময়টা একটু বেচা কেনা বেশি।
লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশন হচ্ছে সংসদ ভবনের অপোজিট মানিক মিয়া ভেন্যু। আমাদের দোকানের নাম হচ্ছে মুড়ির টিন। আর এখানে খায় আমার যেরকম মুড়ি ঢাকা, সব কিছু ঢাকা, মশলা অনেক জাতের মশলা আছে, ডিম আছে, আলু, ছোলা, চানাচুর, ঘিলা কলিজা দিয়ে মাখানো হয়। এই জন্য খায় মানুষ, ভালো বলে খায়। আমার দোকান ছোট হতে পারে কিন্তু আমার দোকান স্বাদ আছে, মশলা মাপে আছে, সবগুলোই স্বাদ, এই জন্য খাই।
এক ছোট ভাই হচ্ছে বিক্রি করতেছে ঝালমুড়ি। এটা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন। এই হচ্ছে ঝালমুড়ি। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমরা যে ঘরোয়াভাবে যেভাবে করে যেভাবে খাই, যে অতটা মশলাযুক্ত না, ঠিক করে সেরকম একটা ফিল পাবেন। এবং হচ্ছে ওনার যে হাইজেনিকটা মেনটেন করে হচ্ছে বিক্রি করতেছে, যে হ্যান্ড গ্লাভ, সেটা হচ্ছে সবথেকে আমার কাছে ভালো লাগছে। এটা লোকেশন হচ্ছে আপনার মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ ভবনের ঠিক অপোজিটে হচ্ছে গিয়ে বিক্রি করছে। আর দোকানের নাম হচ্ছে মুড়ির টিন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।